প্রথমেই আপনাদেরকে জানাবো যে একটি ভয়ঙ্কর বিষয় সামনে এসেছে, যেখানে বিহারের SIR এখন সব থেকে বেশি চর্চায়, যেখানে অতি চালাকের গলায় দড়ি, এটাও আপনারা খুব ভালো করেই জানেন। এবং বিহারের SIR করার পর ভাগলপুর জেলায় দুজন পাকিস্তানি মহিলা, যাদের নাম SIR ভেরিফিকেশনে পাস হয়ে গেছে। মানে ভাবুন, SIR ভেরিফিকেশনে অর্থাৎ ভোটার তালিকায়, যেটি নতুন নিবিড় ভোটার তালিকা, সেখানে নাম চলে এসেছে, ধরা পড়ে গেল এইচএমও দপ্তরে। এইচএমও দপ্তরে ধরা পড়তে এই বিষয়টিকে নিয়ে সঙ্গে সঙ্গে ভাগলপুরের ডিএম কে জানানো হয় যে ঘটনাটি ঘটলো কি করে, এত মারাত্মক ঘটনা কি করে ঘটলো এবং দুই পাকিস্তানি যাদের নাম ভোটার লিস্টে এলো তো এলো কিভাবে। বিষয়টিকে নিয়ে ছানবিন করার পর জানা যায় যে BLO ফারজানা খাতুন ভেরিফিকেশন করছিলেন এবং সেখানে দুই পাকিস্তানি যার নাম হচ্ছে ইমরানা খাতুন এবং ফিরদোসিয়া খানম, ওনাদের দুজনের নাম থেকে গেছে। থেকে যাওয়ার পর এইচএমও দপ্তর থেকে ভাগলপুরের ডিএম ডক্টর নবল কিশোর চৌধুরীকে ইমিডিয়েটলি নির্দেশ আসে যে গ্রাউন্ড ভেরিফিকেশন করার এবং গ্রাউন্ড ভেরিফিকেশনের মাধ্যমে ইমিডিয়েট যাতে ভোটার তালিকা থেকে নাম বাদ যায়, অর্থাৎ কোনো পাকিস্তানি নাগরিক আমাদের দেশের ভোটার হতে পারে না যারা অলরেডি একাধিকবার আমাদের দেশে ভোট দিয়েছে। কিন্তু এখান থেকে কি বোঝাতে চাইলাম আমি, কেন এই খবরটি দিলাম? এই কারণেই খবরটি দিলাম যে এই যে রাজ্য সরকার যদি ভেবে নিয়ে থাকেন যে ফেক ডকুমেন্টস দিয়ে এবং fake date of birth certificate, fake Aadhaar card, voter card দিয়ে এই যে গ্রুপে গ্রুপে চলছে এখন তৃণমূল কংগ্রেসের SIR এর নাম চলে আসবে, সব পার পেয়ে যাবে, তাহলে আপনি ভুল ভাবছেন, আপনি স্বপ্নের জগতে আছেন। এইচএমও দপ্তর থেকে ধরা পড়েছে মানে বুঝতে পারছেন যে কি পরিমাণে স্ক্রুটিনি চলছে। বিহার থেকে ধরা পড়েছে, তাহলে পশ্চিমবঙ্গের অবস্থাটা কি হতে পারে আপনারা বুঝতে পারছেন। আমি সেই কারণেই খবরটি আপনাদের সামনে দিলাম যে যতই বিএলএ বলছি না, BLO, রাজনৈতিক বিএল এর কথা বলছি না আমি, তারাও ভেরিফিকেশনে বলছে পাস, ভারতীয় নাগরিক, ডকুমেন্ট দেখিয়ে দিয়েছেন 11টির মধ্যে কিছু, তারপরেও এইচএমও দপ্তর থেকে ধরা পড়ার পর নির্দেশ যায় ডিএম কে, যেটি কি করে হলো, এই দুই পাকিস্তানি কিভাবে ভারতের ভোটার তালিকায় SIR এর নাম চলে এলো, গ্রাউন্ড ভেরিফিকেশন হবে এবং নির্দেশ দেওয়া হয়েছে সেই BLO কে যে BLO নাম রেখে দিয়েছিলেন, অর্থাৎ ফারজানা খাতুনকে নাম বাদ দিতে হবে, নাম বাদ দিতে হবে। অর্থাৎ কোনো অবৈধ এবং বিদেশি নাগরিক আমাদের ভারতের ভবিষ্যৎ ঠিক করতে পারে না, তারা ভোট দিতে পারে না। তার পাশাপাশি আপনারা খুব ভালো করে জানেন যে বঙ্গে এসেছিলেন প্রধানমন্ত্রী, আর প্রধানমন্ত্রী বঙ্গে আসার পর সব থেকে ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায় যে পাবলিকলি কি ভাষণ দিয়েছেন, সেটা তো ঠিক আছে, সেটা আপনারাও জানেন আমিও জানি, কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায় যে যখন নিজের bjp কর্মীর সাথে বৈঠকে একটি বড় বক্তব্য দিয়ে ফেললেন প্রধানমন্ত্রী, যেখানে হুঁশিয়ারি দিলেন যে সংবিধানের পথ খোলা, সংবিধানের পথ খোলা হুঁশিয়ারি দিলেন, সরকারি বার্তা দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee কে। কি বিষয় আপনারা নিশ্চয়ই জানেন যে SIR নিয়ে সব থেকে বেশি ছটফটানি যে দলের লেগেছে সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস। 21শে জুলাইয়ের মঞ্চ থেকে mamata banerjee সহ abhishek banerjee হুঁশিয়ারি দিয়েছেন যে যদি SIR করা হয় তাহলে নির্বাচন কমিশনের ঘেরাও কর্মসূচি হবে, ঘেরাও কর্মসূচি হবে এবং দিল্লি পর্যন্ত তার টের পাবে, দিল্লি পর্যন্ত হিলে যাবে। abhishek banerjee তো এয়ারপোর্টে দাঁড়িয়ে পর্যন্ত বলছেন যে 1 লক্ষ লোককে নিয়ে ঘেরাও করব। মানে বুঝতে পারছেন যে কতটা আক্রমক এবং কতটা হুঁশিয়ারিপূর্ণ এবং কতটা ভয়ঙ্কর বক্তব্য এটা, যে নির্বাচন কমিশন ঘেরাও করে দেবো কি না তো SIR হলে, যে SIRটা হওয়াটা স্বাভাবিক, স্বাধীনতার পর একাধিকবার SIR হয়েছে, সেইটাকে নিয়ে এরকম হুঁশিয়ারি দেওয়ার পর বঙ্গ সফরে যখন আসেন প্রধানমন্ত্রী, তো ঘরোয়া আলোচনা যেটা bjp নেতাদের সাথে হয়, সেই ঘরোয়া আলোচনার মধ্যে জানালেন বেশ কিছু নেতা, শমীক ভট্টাচার্য থেকে শুরু করে সুকান্ত মজুমদার, প্রত্যেকেই, যে পশ্চিমবঙ্গের অবস্থা ভালো না, আইন শৃঙ্খলা কিছু মানছে না সরকার, এবং সব থেকে বড় কথা হচ্ছে যে SIR হওয়ার কথা চলছে এবং যেটাকে নিয়ে নির্বাচন কমিশন এত নির্দেশ দিচ্ছেন সেগুলি রাজ্য সরকার মানছেন না, কি করা যেতে পারে? এবং সেই ঘরোয়া আলোচনার মধ্যে প্রধানমন্ত্রী এটা জানিয়েছেন যে bjp কর্মীরা তো বুথে নজর রাখবে। এটা একজন বুঝতে পারছেন প্রধানমন্ত্রীর বাইরে যখন ঘরোয়া আলোচনা হচ্ছে মানে bjp র একজন লিডারের সঙ্গে আলোচনা চলছে, তো বলছেন বুথের নজর তো রাখতেই হবে। তার পাশাপাশি বললেন যে দেখুন, নির্বাচন কমিশনের যে কাজ সেখানে কোনোদিন কেন্দ্র সরকার হস্তক্ষেপ করেনি আর করবেও না, কিন্তু সাংবিধানিক প্রতিষ্ঠানের ওপর যদি আক্রমণ হয় তাহলে সংবিধান কিন্তু হাত গুটিয়ে বসে থাকবে না। ভীষণ বড় এবং বিশাল বড় বক্তব্য দিয়েছেন এখানে প্রধানমন্ত্রী, যেটা পাবলিকলি নয়, bjp র ঘরোয়া মিটিং এ বলেছেন যে সাংবিধানিক প্রতিষ্ঠানের ওপর যদি আক্রমণ হয়, যে নিয়ে বারবার হুঁশিয়ারি দিচ্ছেন 1 লক্ষ ঘেরাও এবং নির্বাচন কমিশনকে ঘেরাও করে দেবো, সেটাকে নিয়ে বললেন যে নির্বাচন কমিশনের মানে সাংবিধানিক প্রতিষ্ঠানের ওপর যদি আক্রমণ হয় তাহলে সংবিধান কখনোই চুপ থাকবে না। এবং এর থেকে আপনারা বুঝতে পারছেন, এবং তারপর পরই অলরেডি ইঙ্গিত চলে এসেছে নির্বাচন কমিশনের দিক থেকে যে ভাই যদি কমিশনের কাজে এইভাবেই রাজ্য সরকার বাধা দিতে থাকে, বাধার সৃষ্টি করে এবং রাজ্য সরকার যদি সহযোগিতা না করে SIR করাতে, তাহলে বুঝে নিতে হবে যে সেই রাজ্যে আর নির্বাচন করানোর পরিস্থিতি নেই, সেই রাজ্যে আর নির্বাচন করানোর পরিস্থিতি নেই। এবং তারপর রিপোর্ট চাওয়া হবে, রিপোর্টের পরিপ্রেক্ষিতে ডিসিশন নিতে বাধ্য হবে নির্বাচন কমিশন। অর্থাৎ কি, যদি আমি আইনি ভাষায় আপনাদেরকে বুঝিয়ে দিই তাহলে এটুকু কনফার্ম থাকুন যে নির্বাচন কমিশন যেটা সাংবিধানিক, আমি বারবার বলে থাকি যে একটি সাংবিধানিক পদ যাকে এইভাবে আক্রমণ করা যায় না, যদি এইরকমই চলতে থাকে আর SIR হওয়া থেকে বারবার বাংলা হুমকি ধুমকি দিয়ে থাকে এবং নির্বাচন কমিশনের সাথে যদি সহযোগিতা না করে রাজ্য সরকার, তাহলে বিধানসভা ভেঙে যাবে। মেয়াদ কতদিনের? 5 বছরেরই তো মেয়াদ, তার বেশি তো না, 5 বছরের মেয়াদ। সেখানে নির্বাচন তো হতেই হবে 2026-এ।
যদি নির্বাচন কমিশনের সাথে রাজ্য সরকার সামঞ্জস্য স্থাপন না করে, তাহলে নির্বাচন কমিশন পরিষ্কারভাবে বলবেন যে আমি পারলাম না, SIR হলো না, আমি তো নির্বাচন করাতেই পারবো না। অর্থাৎ নির্বাচন করানো সম্ভব হবে না পশ্চিমবঙ্গে। আইনিগতভাবে এটুকু জেনে নিন যে যদি কোনো কারণে রাজ্য সরকার, কেন্দ্র সরকার এবং নির্বাচন কমিশন যদি ব্যর্থ হয় ইলেকশন করাতে, তাহলে দায়িত্ব নিতে হবে রাষ্ট্রপতিকে। কারণ এটাই গণতন্ত্র, যেখানে বিধানসভা যদি ভেঙে যায় আর যদি নির্বাচন না হয়, তাহলে একদিন কি এক ঘন্টাও কোনো সরকার এমনি এমনি চেয়ারে টিকে থাকতে পারে না, এক ঘন্টার জন্যও পারবে না। সেক্ষেত্রে দায়িত্ব রাষ্ট্রপতিকে নিতে হবে। অর্থাৎ আমাদের চলতি ভাষায় বলতে গেলে যদি নির্বাচন কমিশন ব্যর্থ হয় ইলেকশন করাতে, রাজ্য সরকার ব্যর্থ হয়, কেন্দ্র সরকার ব্যর্থ হয়, তাহলে রাষ্ট্রপতি এসে দায়িত্ব নেবেন এবং নির্বাচন করাবেন। কারণ এক ঘন্টার জন্য উইদাউট নির্বাচন কোনো নেতা, কোনো লিডার, কোনো দলের কেউ চেয়ারে বসে থাকতে পারে না। আর সেই পথে কোথাও না কোথাও বাংলা এগোচ্ছে এবং সেই দিকেই ইঙ্গিত দিয়েছেন প্রধানমন্ত্রী খোদ, যে যদি সাংবিধানিক প্রতিষ্ঠানে আক্রমণ হয় তাহলে কোনোভাবে কিন্তু সংবিধান চুপ থাকবে না, সংবিধান অ্যাক্ট করতে বাধ্য হবে। যেভাবে রাজ্য সরকার অ্যাক্ট করতে বাধ্য করবে সেইভাবেই বাধ্য হবে। SIR বিষয়টা এতটা ইম্পর্টেন্ট হয়ে কেন দাঁড়াচ্ছে আপনাদের সামনে এবং কেন আমি বারবার বলছি যে অ্যাগ্রেসিভলি বলছি আপনাদের সামনে যে SIR হওয়াটা আমাদের পশ্চিমবঙ্গে কেন দরকার, তার জলজান্ত এক্সাম্পল আজকে আমি আবার দুটো আপনাদেরকে দেবো, যেটা একদম রিসেন্ট কার ঘটনা, যেখানে জানা যাচ্ছে এই শুক্রবার দিন অনুপ্রবেশ করেছে, শুক্রবার দিন অনুপ্রবেশ করেছে, যেখানে 24 ঘন্টার মধ্যে ভারতীয় আধার কার্ড হাতে, শুক্রবার দিন অনুপ্রবেশ, শনিবার দিন আধার কার্ড হাতে। মোহাম্মদ মানিক, যিনি হচ্ছেন বাংলাদেশের ভোটার কার্ডের নাম, আর আমাদের ইন্ডিয়ার জন্য আধার কার্ডের নাম হয়ে গেছে রাতুল খান। রাতুল খান যিনি 24 ঘন্টার মধ্যে ভুয়ো আধার কার্ড বানিয়ে পৌঁছে গেছেন এবার নেপাল বর্ডার, মানে এবার নেপালে ঢুকবেন। কতটা ডেঞ্জারাস ব্যাপার একবার ভেবে দেখুন যে ভারতীয় নাগরিকত্ব নিয়ে নেপালে একজন অবৈধ বাংলাদেশি ঢুকতে যাচ্ছে আর বলছে আমরা ভারতীয় নাগরিক, আর সেই আধার কার্ডে ঠিকানা আসছে পূর্ব মেদিনীপুর লস্করপুরের ঠিকানা। মানে ইয়ার কি হচ্ছে? কোথায় পশ্চিমবঙ্গ ছিল আর কোথায় পশ্চিমবঙ্গকে নিয়ে দাঁড় করিয়েছে এই সরকার? ঠিকানা ঠিকানা পূর্ব মেদিনীপুর। সেই কারণে প্রধানমন্ত্রী পাবলিকলি এটা বলেছিলেন যে আমাদের পশ্চিমবঙ্গ যেখানে এত গুণী গুণী ব্যক্তি, এত কিছু, যেখানে মেট্রোর কথা যদি আমি বলে থাকি আপনাদেরকে, তো সব থেকে আগে মেট্রো আমাদের কলকাতায়, সেখানে এরকম অনুপ্রবেশকারী ঢুকছে, তাও ভুয়ো আধার কার্ড নিয়ে। 24 ঘন্টা লাগে না আমাদের পশ্চিমবঙ্গে ভুয়ো আধার কার্ড বানাতে, আর সেই আধার কার্ড নিয়ে চলে যাচ্ছে নেপাল। কতটা ডেঞ্জারাস ব্যাপার। আরেকটি খবর সামনে এসেছে যে বাংলাদেশি পুলিশ যে সাসপেন্ড হওয়া কর্মী গ্রেফতার হয়েছে কোথায় থেকে? বসিরহাট থেকে। কেন ভাই এত সহজে অনুপ্রবেশ করা হচ্ছে?
যেটা ধরা পড়েছে বিএসএফ এর হাতে, নাম হচ্ছে আরিফুজ্জামান। এখনো রিসেন্ট বসিরহাট থেকে ধরা পড়েছে, বাংলাদেশি পুলিশ সাসপেন্ড হওয়া কর্মী। তো সাসপেন্ড হওয়া কর্মী তাহলে কি কর্ম করেছে যাকে সাসপেন্ড করেছে, এবং সে চলে আসছে ভারতে। ভারতে এসে তো বাকি আপনারা জানেন। তাহলে এই হচ্ছে বিষয় যেখানে SIR করাটা এতটা ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়। আর এই যে রাজনৈতিক দলগুলি, স্পেশালি তৃণমূল কংগ্রেস, যারা সুপ্রিম কোর্টে গিয়ে টাইম পাস করার চেষ্টা করছেন না, এই ডিলে ডিলে খেলা করার চেষ্টা করছেন যে ভাই হোক ডিলে, SIR এ দিন স্থগিতাদেশ। কারণ TMC র একটি বক্তব্য ছিল যে আর কোনো দল কিছু বলুক না বলুক, পশ্চিমবঙ্গের জন্য যেন SIR এ স্থগিতাদেশ পড়ে যায়। তো সুপ্রিম কোর্টে বুঝে গেছেন যে উল্লু বানাচ্ছে এরা, ইয়ার্কি মারছে আমাদের সাথে। হ্যাঁ, সুপ্রিম কোর্ট এটা বুঝে গেছে যে ভাই আমাদের সঙ্গে তো নাটক চলছে। সেই কারণে অলরেডি যেখানে supreme court বিহারের SIR কে নিয়ে চ্যালেঞ্জ হয়েছিল, যেখানে আপনারা জানেন যে 65 লক্ষ ভোটারের নাম বাদ গেছে, যার মধ্যে ভুয়ো, মৃত, রোহিঙ্গা এবং অবৈধ বাংলাদেশি ছিল। supreme court নির্দেশ দিয়েছিল নির্বাচন কমিশনকে, জাতীয় নির্বাচন কমিশনকে, যে 65 লক্ষের নাম আপনাদেরকে পাবলিক করতে হবে, যাদের নাম আপনি বাদ দিয়েছেন। সেই রিপোর্ট জমা দিয়েছেন রাকেশ দ্বিবেদী এবং সেই রিপোর্ট অনুযায়ী জানিয়েছেন যে সুপ্রিম কোর্টের অর্ডার আমরা অক্ষরে অক্ষরে পালন করলাম। এবং রিপোর্টটি দেখে তো supreme court অবাক। বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচি বলছেন যে ভাই হচ্ছে কি এখানে, তো ইয়ার কি হচ্ছে নাকি যে রাজনৈতিক দলগুলি মোট মধ্যে, মানে রাজনৈতিক দলে মোট 1,60,813 জন রয়েছে বিএলএ, 1,60,813 জন। 22 দিনে 65 লক্ষ ভোটার যাদের নাম বাদ গেছে, তার মধ্যে দুজন ভোটারের নাম এসেছে, যে আবেদন এসেছে যে নাম তুলতে হবে। 1,60,813 জন বিএলএ যারা 22 দিন ধরে কাজ করেছে, আর 65 লক্ষ ভোটারের মধ্যে মাত্র দুজন ভোটারের নাম তুলতে হবে বলে এই আবেদন নিয়ে আসছে। এটা কি চলছে এটা? তাই জন্য supreme court অর্ডার দিয়ে দিয়েছেন। supreme court অর্ডার দিয়েছেন যে অনেক শুনলাম 65 লক্ষকে নিয়ে এত কথা হচ্ছে, তো যে বৈধভাবে যাতে নাম, বৈধ নাগরিকের নাম যেন বাদ না যায়, সেই কারণে supreme court অর্ডার দিয়েছেন যে 1,60,813 জন বিএলএ আছেন, তো আপনারা এক কাজ করুন, রোজ নাম জোড়া শুরু করুন, 10 জন করে নাম আপনারা অ্যাড করা শুরু করুন, ভোটারদের নাম তুলতে সাহায্য করুন। এবং যদি রোজ আপনারা এরকম ভাবে 10 জন মিলে আপনারা কাজ করেন, তাহলে 16 লক্ষ মানুষের নাম উঠে যাবে। 16 লক্ষ মানুষের নাম নথিভুক্ত হবে মাত্র 5 দিনের মধ্যে সমস্ত কাজ শেষ। হ্যাঁ, কারণ 1,60,000 বিএলএ রয়েছেন, প্রত্যেক দিন আপনারা যদি 10 জন করে বৈধ ভোটারের নাম তুলতে শুরু করেন, তাহলে তো রোজ 16 লক্ষ মানুষের নাম উঠবে। এক একজন বিএলএ যদি 10 জন করে নাম তুলতে শুরু করে, তাহলে তো রোজ 16 লক্ষ মানুষের নাম নথিভুক্ত হবে, তাহলে 5 দিনের মধ্যে কাজ শেষ। এবার আপনারা কাজ শুরু করুন, 65 লক্ষ যে ভোটার নাম বাদ গেছে তাদের সশরীরে বৈধ কাগজ নিয়ে হাজির করুন, এবার হাজির করা শুরু করুন। কোথায় থেকে আনছেন, কিভাবে আনছেন সেটা আপনারা জানেন। রাজনৈতিক দলই তো বলছে বারবার যে বৈধ নাগরিকের নাম বাদ যাচ্ছে, তো আপনারা শুরু করুন। নির্বাচন কমিশনের রিপোর্ট অনুযায়ী জানা যাচ্ছে যে স্বাধীনতার পর যতবার SIR হয়েছে সেখানে ত্রুটি পাওয়া গেছে 4 থেকে মানে 4 থেকে 5% ত্রুটি পাওয়া গেছে। সেখানে এই SIR এ কারোর এজ নিয়ে গন্ডগোল, বিহারের যে SIR হয়েছে সেখানকার রিপোর্ট অনুযায়ী জানা যাচ্ছে যে কারোর এজ নিয়ে গন্ডগোল, কারোর নামে গন্ডগোল, এবং যদি আমরা পার্সেন্টেজ ক্যালকুলেট করি তাহলে 1.3%। আঁকড়া বুঝতে পারছেন গ্যাপটা কোথা থেকে উদ্ধার করবে এই সমস্ত ভুয়ো ভোটারকে? এইবার বিহারে যদি এই অবস্থা হয় তাহলে পশ্চিমবঙ্গের অবস্থা বুঝতে পারছেন? তাহলে SIRটা এখন আমরা শুধু ওয়েট করে আছি যে কবে পশ্চিমবঙ্গে লাগু হয় আর কবে আমরা দেখতে পারবো কোটি কোটি ভুয়ো ভোটার বেরোবে। আপনারা কি ভাবছেন? কোটি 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 কোটি। এখন দেখার বিষয় হচ্ছে দিদি এই যে পরিযায়ী শ্রমিক, এই এসো, এই 5000 টাকা দেবো, এই বুথে বুথে, আমি শুনতে পেলাম যে বুথে বুথে যে 10 লক্ষ টাকা দেওয়া শুরু করেছেন, তো বলছেন মানে পাড়ায় পাড়ায় বলা হচ্ছে, পাড়ায় পাড়ায় সমাধান চলছে, TMC পাড়ায় পাড়ায় সমাধান করছে। কেমন সমাধান করছে? বলছে নাকি বুথে বুথে 10 লাখ টাকা দেওয়া হবে, কিছু তো করতে হবে না, টাকাটা নেবে তো এমনি এমনি নয়, কিছু তো দেখাতে হবে। কিন্তু দেখাচ্ছে সবই হচ্ছে, কিন্তু তৃণমূল কংগ্রেসের দিক থেকে নির্দেশ এসেছে যে কেন্দ্র টাকা দেয়নি, আটকে রেখেছে, সেই টাকাটা পাবো তারপর টাকা দেবো। তো ততদিন একটু পাড়ায় পাড়ায় সমাধানটা একটুখানি কাজগুলোকে লিখে রাখতে হবে, শুধু লিস্ট করা, লিস্ট করো কাজ হবে, রাস্তা ভেঙে যাচ্ছে লিস্ট করো কাজ হবে, কেন্দ্র টাকা ছাড়বে কাজ হবে, কেন্দ্রই টাকা আটকে রেখেছে। তো কেন্দ্র টাকা ছাড়ুক না ছাড়ুক আগে SIRটা হোক, তারপর না হয় বাঙালি এবং পশ্চিমবঙ্গের লোকজন দেখে নেবেন যে বাকিটা কি করা যায় কি না করা যায়। এটা তো আপনাদেরকে আমাদের পশ্চিমবঙ্গের রিপোর্ট দিলাম, শুধুমাত্র পশ্চিমবঙ্গে আপনাদের অদ্বিতীয়া কোনোদিনই আটকে থাকে না, সেটা আপনারা খুব ভালো করে জানেন। তো আজকে আমি আপনাদেরকে একটু বাইরের খবর দেবো। কোথাকার খবর দেবো? কর্ণাটকের খবর দেবো, কর্ণাটকে কংগ্রেসের কন্ডিশনের খবর দেবো। কারণ কর্ণাটকে যদি কংগ্রেসের কন্ডিশন এই হয় তাহলে পশ্চিমবঙ্গের কংগ্রেসের কাছ থেকে তো এক্সপেকটেশনই রাখবেন না। কংগ্রেসের গভর্নমেন্ট সিদ্দারামাইয়া, সেখানে কি ঘটে গেল? সেখানে 21 তারিখে মারাত্মক ঘটনা ঘটে গেল। 21শে আগস্ট বিধানসভায় ডেপুটি সিএম ডিকে শিবকুমার গান করে দিলেন RSS এর স্লোগান, মানে RSS এর স্লোগান তো বলবো না, RSS এর সঙ্গীত গেয়ে ফেললেন বিধানসভায় দাঁড়িয়ে। সেটাকে নিয়ে তো চরম তুলকালাম, যারা কংগ্রেসের ডেপুটি সিএম হয়ে এরকম ভাবে গান টান করে দিচ্ছে RSS এর সঙ্গীত, মানে এটা ব্যাপারটা কি? আর ব্যাপারটা কি জানতে গিয়ে রবিবার দিন আবার কংগ্রেসের এমএলএ এইচডি রঙ্গনাথ তিনি বলছেন যে হ্যাঁ, মিডিয়ার সামনে বলছেন যে হ্যাঁ আমি তো সমর্থন করছি কংগ্রেসের ডেপুটি সিএম ডিকে শিবকুমারকে আমি সমর্থন করছি, কারণ এই যে RSS এর যে সঙ্গীতটা আছে এটা আমি সেদিন যখন বিধানসভায় গান করলেন ডেপুটি সিএম, তারপর আমি শুনলাম, শোনার পর আমি মিনিং বার করলাম, মিনিং এ বুঝতে পারলাম যে এর মানে হচ্ছে যে যে জন্মভূমিতে আমাদের জন্ম সেই মাটিকে আমাদের স্যালিউট করা উচিত। তো আমি তো এটাকে সমর্থন করি।
অন্যের কাছ থেকে যদি ভালো কিছু শেখা যায় তাহলে সেটা শেখা উচিত, আর সেটা গ্রহণ করতে কোনো অন্যায় নেই। অর্থাৎ কর্ণাটকে যেখানে কংগ্রেস বাম্পার জিতেছে, 135টি সিট পেয়েছে, bjp পেয়েছে 66টি, সেখানে যদি ডেপুটি সিএম বিধানসভায় দাঁড়িয়ে আরএসএস এর সঙ্গীত গায় তাহলে কোয়েশ্চেন তো উঠবেই। এবার আপনারা ভাববেন যে তাহলে কি মানে আরএসএস এর সঙ্গীত গাইছে মানে কি 66টা সিট নিয়ে আরএসএস এত হাবি হয়ে গেছে যে সঙ্গীত গাওয়াতে লেগেছে, তাহলে 100-র ওপর সিট হলে কি হবে? না, আমি সেই প্রসঙ্গে যাব না, আমি এই প্রসঙ্গে যাব যে এটাই হচ্ছে রাজনীতি, আর রাজনীতিতে প্রত্যেকটা নেতাই কোথাও না কোথাও সুবিধা ভোগ করে। কেমন সুবিধা ভোগ করে? যে এই যে সিএম সিদ্ধারামাইয়া আছে, ওনার মেয়াদ শেষ হতে চলেছে। আমি জানি না এনারা এইভাবে কি করে সরকার চালায়, কিন্তু বিষয়টা হচ্ছে যে কর্ণাটকে যখন কংগ্রেসের বাম্পার জয় ঘটে তখন এই জয়টি কিন্তু হয় ডিকে শিবকুমারের জন্য, তার কন্ট্রোলের জন্য, তার ক্ষমতার জন্য। কিন্তু সিএম যখন হতে হয় তখন হয় গান্ধী ঘনিষ্ঠ সিদ্ধারামাইয়া। তো সেই কারণে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হয় ডিকে শিবকুমার এবং সিদ্ধারামাইয়ার মধ্যে যে 2.5 বছর তুমি সিএম থাকবে, 2.5 বছর আমি সিএম থাকবো। তো সেই 2.5 বছরের মেয়াদটি শেষ হতে চলেছে, দুবার দিল্লিতে হাজিরা হয়ে গেছে যে রাহুল গান্ধী এবার বলুন আব তো কুছ করো। তো রাহুল গান্ধী তো সময় দিতে পারেননি, দেখাও করেননি। সেই কারণে এবার ডেপুটি সিএম গান করতে লেগেছেন আরএসএস এর। এবার দেখুন কংগ্রেসের মধ্যে এরকম একটা ব্যাপার থাকে, একটুখানি একটুখানি গন্ডগোল করে। কেমন গন্ডগোল করে? যেমন রাজস্থানের ক্ষেত্রে আপনারা দেখতে পেলেন যে সচিন পাইলটের সাথে একটু বেইমানি হয়ে গেল, অশোক গেহলটকে বসিয়ে দিয়েছিলেন কংগ্রেস। মধ্যপ্রদেশেও এরকম হয়েছিল, জ্যোতিরাদিত্য সিন্ধিয়া যে এত করেছে কংগ্রেসের জন্য, তাকে সাইড করে অন্য কাউকে সিএম করে দিয়েছিলেন, কমলনাথকে সিএম করে দিয়েছিলেন। তো এই যে বেইমানি ব্যাপারটা, এটা তো ঠিক না, না যে যেমন যোগ্য তাকে তো সেই জায়গাটা দিতে হবে। সেই কারণে অলরেডি শুরু হয়ে গেছে আরএসএস এর সঙ্গীত গাওয়া। এখন দেখার বিষয় হচ্ছে যে কর্ণাটকে কোন দিকে গাড়ি এগোয়, মানে মধ্যপ্রদেশের মতো কিছু ঘটবে না তো, সেটাই দেখার। কিন্তু বিষয়টা হচ্ছে, আমি এটা আপনাদের সামনে বলতে চাইছি যে এখন কর্ণাটকে কংগ্রেসের কন্ডিশন এই হয়, তাহলে আমি পশ্চিমবঙ্গের কংগ্রেসের কাছ থেকে তো কোনো এক্সপেকটেশনই রাখবো না, কারণ এমনি কিছু আর শোনা যাচ্ছে না। আর বাকি SIR এর জন্য দেখি এখন কি ঘটে রাজনৈতিক দলরা। যদি আপনারা জানেন যে তৃণমূল কংগ্রেসের সব থেকে বেশি চাপ হয়েছে। বাকি আপনাদের মন্তব্য অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে। আচ্ছা, আমি দুটো কমেন্ট পড়বো, অনেক টাইম হয়ে গেছে নাকি? দুটো কমেন্ট পড়ে নি বাস। আচ্ছা, ব্রজ গোপাল ঘোষ বলছেন SIR দরকার পশ্চিমবঙ্গে, একদম ওকে। রাজন মল্লিক বলছেন ভোটস চোর। অলি অফিসিয়াল, এই যে অলি অফিসিয়াল, এই যে দিদি বলছেন না, তো আমারও ডাকনাম অ্যাকচুয়ালি অলি, তো ওই জন্য নামটা আমার সামনে চলে এলো। আজকে আমি আপনাদেরকে এটাও জানিয়ে দিলাম যে আমার ডাকনামও অলি।
যাই হোক, আচ্ছা প্রতিমা মুখার্জি বলছেন SIR is very important. একদমই তাই, আমাদের পশ্চিমবঙ্গের জন্য তো অত্যন্ত ইম্পর্টেন্ট। তার পাশাপাশি অতি অবশ্যই আপনাদেরকে বলবো যে ভিডিও এন্ডে আমি কমেন্ট বক্সে একটি লিঙ্ক দেবো, সেটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক, যেখানে আমি প্রচুর ইনফরমেশন আপনাদেরকে শেয়ার করতে পারি। অনেক সময় টাইম মতো লাইভে আসতে পারি না, বাট সেখানে ইনফরমেশন আমি প্রচুর শেয়ার করি, তো অতি অবশ্যই জয়েন করবেন। তার পাশাপাশি ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করবেন, যার মাধ্যমে আমি বুঝতে পারবো যে হ্যাঁ ভিডিওটি ইনফরমেটিভ ছিল। তার পাশাপাশি আপনাদের মন্তব্য কমেন্টের মাধ্যমে বলতে একদম ভুলবেন না। ধন্যবাদ।